নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। দেখতে দেখতে শীতকাল প্রায় শেষ হতে চলল। শীতকাল মানেই ফুলের মেলা, বিভিন্ন ধরনের মরশুমি ফুল এবং চন্দ্রমল্লিকা। আর সামনেই ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু গরমের ভাব পড়তে শুরু করবে এবং গরম বাড়তে শুরু করবে। তাই গরমকালে আমরা আমাদের বাগান সাজানোর জন্য কি কি গাছ করি সে সম্পর্কে আমরা একটা ধারণা নেব। তার মধ্যে একটি বিশেষ গাছ যেটা খুব কম যত্নে হয়, আজকে সেই গাছ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেই গাছের কি পরিচর্যা আমরা করব সেটাই আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি আজকের ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, গরমকালের খুব সহজ একটি গাছ এবং আমাদের মন খুশি করে দেওয়া একটি গাছ হলো পর্তুলাকা। আপনারা প্রত্যেকেই জানেন এর যত্ন অত্যন্ত কম। এই গাছে কিন্তু আমরা গরমকালে প্রচুর সংখ্যায় ফুল পাবো। তো এর পরিচর্যা এখন থেকে শুরু করতে হবে, কারণ পর্তুলাকা গাছ এমন একটি গাছ যেটা শীতকালে সম্পূর্ণভাবে ডরম্যান্সিতে থাকে। এই সময় গাছে কিন্তু পাতার সংখ্যা একদম কমে যায়, গাছটা একদম শুষ্ক হয়ে যায়। তো এই সময় আমরা যতই পরিচর্যা করি না কেন এ গাছের কোনো রকম গ্রোথ আমরা লক্ষ্য করি না। কিন্তু গরমকাল আসতেই, অর্থাৎ শীতের পর্ব মিটতেই এই গাছগুলোতে কিন্তু পরিচর্যা আমাদের শুরু করতে হবে, কারণ গরমকাল মানেই হচ্ছে পর্তুলাকার ফুল দেওয়ার সময়। তো সেই জন্য আমরা এই গাছকে কিন্তু এখন থেকেই, অর্থাৎ ফেব্রুয়ারির শুরু থেকেই যদি এই গাছের পরিচর্যা শুরু করি এবং প্রপাগেশন আমরা যদি শুরু করে দিই, তাহলে কিন্তু আমরা গরমকালে প্রচুর সংখ্যায় ফুল পাবো। তো বন্ধুরা, শীতকালে এই গাছের কোনো পরিচর্যা আমাদের করতে হয় না। শুধু শীতকালে আমাদের যেটা দেখতে হবে, গাছটাতে মাঝে মাঝে জল দিতে হবে। জল না দিলে কিন্তু গাছটা শুকিয়ে মারা যাবে। তো এই জিনিসটা ছাড়া আর কোনো কিন্তু আমাদের শীতকালে এই গাছের পরিচর্যা নেই। এবারে শীতকাল যেই শেষ হবার মুখে তখন থেকে এই গাছের আমরা পরিচর্যা করব। তো সারা শীতকালে যেহেতু এই গাছ ডরমেন্সিতে থাকে, আমরা দেখতে পাই যে গাছের পাতার সংখ্যা অনেক কমে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই আগার দিকের এই যে কাণ্ডগুলো, এগুলোও অনেক সময় শুকিয়ে যায়। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এর যে গোড়ার দিকের যে মোটা কাণ্ডগুলো থাকে সেই কাণ্ডগুলোতে কিন্তু বেশ মানে একদম জীবন্ত থাকে এবং সাকুলেন্ট টাইপের একটি গাছ, হ্যাঁ, রসালো, এর কাণ্ডগুলো রসালো। তো এই সময় আমরা এই গাছগুলোতে একবার বা দুবার নাইট্রোজেন জাতীয় সার প্রয়োগ করব। তাহলে পরে গাছ নাইট্রোজেনযুক্ত সার যেই পাবে এবং গরমের আবহাওয়া যেই গাছে চলে আসবে, তখনই কিন্তু গাছগুলো নতুন করে আবার গ্রোথ নিতে শুরু করবে। তো যখনই গাছগুলো নতুন করে গ্রোথ নিতে শুরু করবে এবং এই যে এইখানে নতুন করে আবার পাতা ছাড়বে, তখন আমাদের কাজ হবে এই গাছের যে ডালগুলো, এই ডালগুলো ভেঙে ভেঙে নতুন করে মাটিতে বসিয়ে আরও নতুন নতুন গাছ তৈরি করা। এর কারণটা হলো পর্তুলাকার এই যে মাদার গাছগুলো যেগুলো সংরক্ষণ করে রেখেছি, এই গাছগুলোতে কিন্তু খুব ভালো মানের ফুল আমরা পাবো না এবং ফুল খুব কম সংখ্যায় পাবো। তো বেশি সংখ্যায় ফুল পেতে গেলে কিন্তু এই গাছের ডালগুলো কাটিং করতে হবে এবং নতুন করে আমাকে আবার রোপণ করতে হবে, তাহলেই আমরা বেশি সংখ্যায় ফুল পাবো এবং সেই গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে। বৃদ্ধি বিকাশ যখনই শুরু হবে তখনই আমরা এই গাছের কাটিং করব এবং ঠিক ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে এই গাছগুলোকে কিন্তু আমরা খুব ভালোভাবে আবার এখান থেকে ডাল কাটিং করে আমরা নতুন নতুন টবে বা নতুন নতুন যে ধরনের পাত্রে বা আমাদের যেখানে আঙিনা বাগান সমস্ত জায়গায় বসিয়ে দেব এবং সেখান থেকে কিন্তু গাছগুলো আবার নতুন করে ফুল দিতে শুরু করবে। তো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে এই গাছের কি পরিচর্যা করছি চলুন দেখে নিই। পর্তুলাকার এই সময়ে আমরা নাইট্রোজেন জাতীয় যে কোনো সারকে ব্যবহার করতে পারি। তো এখানে একদম সহজলভ্য, আমরা সব জায়গায় এই সারটা পেয়ে যাই এবং খুব ভালো একটি নাইট্রোজেন সার, কেমিক্যাল সার। তো এটা হলো ইউরিয়া। তো ইউরিয়া সারকে আমরা ব্যবহার করব আমাদের এই পর্তুলাকা গাছগুলিতে। এখন যেহেতু গরমের প্রকোপ বা ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং এই সময়ে কিন্তু গাছগুলোতে ইউরিয়া সার দিলে কিন্তু গাছগুলো এর সারের যে পুষ্টি সেটা নেবে এবং গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং নতুন নতুন পাতা ছাড়বে। তো আমরা এই ইউরিয়া সারটা ব্যবহার করব 1 থেকে দুবার। একবার ব্যবহার করব, যদি খুব ভালো রেজাল্ট না পাই তাহলে আরও একবার ব্যবহার করব 10 দিন অন্তর। তো দুবার ব্যবহার করব, 1 থেকে দুবার ব্যবহার করলেই আমরা গাছের পরিবর্তন দেখতে পাবো। আর তারপরে আমাদের যেটা কাজ হবে সেটা তো আপনাদের সঙ্গে বললাম, এর ডাল কাটিং করে আমরা নতুন মাটিতে এই চারাগুলোকে বসিয়ে দেব। ইউরিয়া সার আমরা কতটা পরিমাণে ব্যবহার করব? ইউরিয়া সার কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হয়, কারণ ইউরিয়া সারে প্রচুর নাইট্রোজেন থাকে এবং বেশি মাত্রায় ব্যবহার করলে কিন্তু গাছে ক্ষতি হয়। তো আমরা মোটামুটিভাবে এই রকম দেখুন, একটি চামচের ঠিক এই রকম হাফ চামচেরও কম আমরা ইউরিয়া সারকে নিয়েছি এবং এটা আমরা ছড়িয়ে দেব এরকমভাবে একটা দুটো করে আমরা ছড়িয়ে দেব পুরো টবে। আমরা এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা হলো জল দিয়ে দিতে হবে। তো হাফ চামচেরও কম ইউরিয়া সার নিলাম এবং এবারে আমি জল দিয়ে দিচ্ছি, এরকমভাবে জল দিয়ে দিলাম। তো টবে এরকমভাবে জল দিয়ে দিতে হবে, তাহলে পরে কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে এই যে পর্তুলাকা যেগুলো এইরকম একদম রুক্ষ শুষ্ক অবস্থায় রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নিতে শুরু করবে। তো বন্ধুরা, সহজ এই ব্যাপারটি যদি আমরা করে রাখি এই সময়, তাহলে কিন্তু আগামী যে মরশুম অর্থাৎ গরমের যে মরশুম, যে সময় পর্তুলিকা ফুল প্রচুর সংখ্যায় ফোটে, সেই সময় কিন্তু আমরা আমাদের গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবো এবং এই যে ডাল কাটিং, সেই ডাল কাটিং আমরা করতে পারবো এবং সংখ্যায় বাড়াতে পারবো। তো এই ছিল আজকে সহজ একটি বিষয় যেটা এখনই আমাদের করে রাখতে হবে আমাদের পর্তুলিকা গাছে, তাহলে খুব ভালো আমরা ফুল পাবো। তো আজকের ভিডিও এখানেই রাখছি, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।